বাড়িতে এসে যে আমার সোনামণি, সে ভীষণ খুশি। বাড়িতে আসার পর সে ভীষণ খুশি হয়ে যায়, কারণ খোলা মাঠ, খোলা উঠান, সে ইচ্ছা মতো লাফঝাপ করতে পারে। আর সকালবেলা তার দাদু তার জন্য খেজুর টোকা এনে রেখেছে, একদম গাছ থেকে পড়া পাকা টাটকা খেজুর নাতির জন্য সকালবেলা কুড়ে নিয়ে এসেছে।
টাকা দিয়া একটা ফ্রিজের মধ্যে লইলে গো।
যে কয়টা পেয়েছে। উঠানের মানে দরজার সামনেই গাছ, এই গাছের খেজুরগুলো সব পাখিরাই খায়, কারণ অনেক বড় গাছ, এখানে কেউ উঠতেও পারে না, খাইতেও পারে না। আর এই যে কাঁঠাল গাছ, কাঁঠাল গাছটাতে অনেকগুলো কাঁঠাল ধরেছে, কাঁঠাল পাড়া হচ্ছে।
ওদিকে আসো মামুন, এদিকে আসো।
এখান থেকে সেখানে, সেখান থেকে সেখানে, সারাক্ষণ তার ছোটাছুটি আর ছোটাছুটি।
মাস্তান হয়েছো তুমি, মাস্তান।
এক মুহূর্তের জন্য সে এক জায়গায় ঠিক থাকে না।
হ্যাঁ, তুমি মাস্তান হইছো।
এখানে কাঁঠালগুলো পেরে কাঁঠালের আঠা ছড়ানোর জন্য এভাবে উপর করে রাখা হয়েছে। বেশ কয়েকটা কাঁঠালের গাছ আছে, তবে এই গাছের কাঁঠালগুলো সবচেয়ে বড় আর বেশি।
কাঁঠাল, হ্যাঁ কাঁঠাল বলো।
এদিকে আরেক গাছের কাঁঠাল পাড়া হচ্ছে, আর সেখানে এসে একদম গাছ পাকা একটা কাঁঠাল পাওয়া গেছে। এটা গাছেই পেকে ছিল, অর্ধেকটা অংশ পাখিতে খেয়ে নিয়েছে আর বাকিটা অংশ আছে। তো সবাই মিলে এখানে খাওয়া শুরু করে দিয়েছে। কাঁঠালটা ভীষণ মজা ছিল, গাছ পাকা ফল টেস্টি অন্যরকম। আর আমার মামুনি সারাক্ষণ উঠানের মধ্যে ছোটাছুটি ছোটাছুটি করতেই আছে, করতেই আছে। চোখের পলকে এদিক সেদিক হলেই দরজা দিয়ে বের হয়ে রাস্তায় চলে যাচ্ছে। মানে ওকে নিয়ে ভীষণ একটা প্যারার মধ্যে সব সময় মানে চোখে চোখে রাখতে হচ্ছে আর কি। আর ওর পিছে ছুটতে ছুটতে আমার নিজের পাটায় ব্যথা হয়ে গেছে। বাড়িতে এসে অনেকগুলো দই সংগ্রহ করা হয়েছে, একদম খাঁটি গায়ের দুধ, নির্ভেজাল। মানে ঢাকা শহরে আহ দই কিনলে তারপর দুধ কিনলে কনফিউশন থেকে যায়, না জানি কিসের দুধ দুধ আর কি। তো যাই হোক, একদম খাঁটি গরুর দুধ কেনা হয়েছে, আর সেই দুধ দিয়ে দই পাতা হচ্ছে। আর দই পাচ্ছে আমার শাশুড়ি মা, আমার হাতে দই ভীষণ মজা। বাড়িতে পাতার দই যে এত টেস্ট হয় আমি আগে কখনো জানতাম না, কারণ আমি কখনো বাড়িতে পাতা দই খাই নাই। প্রথম আমার শাশুড়ি আম্মার হাতের পাতা দই খেয়েছিলাম, আমার খুব মজা লেগেছে। আর তাই যে বাড়ি বাড়িতে আসা হয় দই পাতা হয়, দই পাতা হবেই যে বাড়ি আসা হোক। দই পাতার জন্য দই জ্বালানো শেষ হয়ে গেছে, এখন এই যে এখানে দই পাতা হচ্ছে। প্রথমে আগে দই নিয়ে দিয়ে নেওয়া হয়েছে, কিছুটা দই দিয়ে নিতে হয়, আর দুধের সাথেও কিছুটা দই মিক্সড করে নিতে হয়, সেটাকে খাঁজ বলা হয়। আর এরপরে দইটা আর দুধটা হাঁড়ির মধ্যে রেখে পাঁচ থেকে ছয় ঘন্টা চাপা দিয়ে রাখতে হয় এবং উষ্ণ উষ্ণ রাখার জন্য ভারী কাঁথা কাপড় দিয়ে রাখতে হয়।
তো বিশাল বড় একটা হাঁড়ি নেওয়া হয়েছে দই পাতার জন্য। এখানে তিন কেজি দুধের দই পাতা হলো। তো হাঁড়িটা ভীষণ বড়, তো তার জন্য হাঁড়িটা ভরে নাই। তো এভাবে মুড়ে রেখে দেওয়া হচ্ছে পাঁচ থেকে ছয় ঘন্টার জন্য। পাঁচ থেকে ছয় ঘন্টা পরে দই পড়ে যাবে। আমার মামা তো পুরো ক্যাডার হয়ে গেছে, গ্যাং হয়ে গেছে। গ্যাং এখানে এসে মানে বাড়িতে আসলে তার মাস্তান হয়ে যায়, সে মাস্তানির শেষ থাকে না। যাই হোক, সে রাজত্ব করে বেড়ায়, তার পুরা বাড়িটা ঘুরে ফিরে রাজত্ব করে বেড়ায়। মেজো কাকা তো ওকে বলে মুরব্বি, মুরব্বি তো মুরব্বি, তাই না? যাই হোক, তো মুরব্বি সারাটা বাড়ি উঠান দাপটে বেড়ায়। সবার মুরব্বি আবার মেয়ে বংশের প্রথম। যাই হোক, সে তো মুরব্বি হবেই, তাই না? আর এখানে ইয়ামিনদের নতুন ঘর করা হচ্ছে। ইয়ামিনদের ঘরের ছাদ এটা, এখানে সে মাস্তানি করতেছে। আর ইয়ামিনদের এই ঘরের ছাদ থেকে চারপাশে খুব সুন্দর দেখা যায়, একদম দেখুন কত সুন্দর দৃশ্য। আর এই পাশে আছে একটা ভিআইপি বিল্ডিং, এটার ভিতরটা অনেক সুন্দর, অ্যাজ লাইক লন্ডনের বাড়ি। যাই হোক, আমাদের দইটা পড়ছে কি না এবার আমরা দেখতেছি। এই তলরে দই পড়ে গেছে, আর খুব সুন্দর দই হয়েছে। দেখুন কালারটা অবশ্য সাদা, কারণ এখানে কোনো রং টং মিশানো হয় না, একদম ন্যাচারাল কালার। হ্যাঁ, বাজারে কেনা দুধ দইগুলো কিন্তু একটু লালটে লালটে কালার হয়, এটা টক দইয়ের মতো একদম সাদা হয়েছে, কিন্তু খেতে দারুণ টেস্টি। রাত হয়ে গেছে আর আমার মস্তান মেয়েটা, মস্তান মস্তান মস্তানটা এখনো বাড়িতে যাবে না, সে রাস্তায় হাঁটাহাঁটি করবে।
দেখি।
এই যে দেখুন কি অবস্থা, তাকে ধরা যাচ্ছে না। সে সুযোগ পেলেই দরজা দিয়ে বাইরে চলে আসে, রাস্তায় চলে আসে।
কে রে? আস্তে আস্তে আস্তে।
আর একবার কি কি করছে, চলে আসার পরে একদম চলে গেছে, অনেক দূর পর্যন্ত চলে গেছে।
আমার সে জোরে ওইটা উঠবে।
চোখের পলক হলেই সে মানে উঠান থেকে বের হয়ে চলে আসে বাইরে রাস্তায়। খুব ডেঞ্জারাস, তাকে সবসময় চোখে চোখে রাখতে হয়। তা নিয়ে আমরা খুব দুশ্চিন্তায়। বাপের কাঁধে উঠে সে ঘুরসুরি করতেছে, সে যাবে না, কিছুতেই যেতে রাজি না ঘরে, সে আরো খেলাধুলা করবে। এদিকে বাইরে ভীষণ অন্ধকার, একটু লাইটও নাই গ্রামে, আর এই অবস্থা আর কি।